প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আছে ভাই, কোনো মতো ভালো।
তারপর আপনার নাম কি?
নুসরাত।
খুব সুন্দর নাম। তো নুসরাত আপা থাকেন কোথায়?
আমি জামালপুর।
কোথায় থাকেন? জামালপুরে। খুব সুন্দর। তো নুসরাত আপা তো ভালোই দেখি সাদা মাটা হয়ে আসছেন, অনেকে তো সেজে গুজে করে আসে। তো আপনাকে সাজুগুজু করতে ভালো লাগে না, নাকি এমনি থাকেন সবসময়?
সাজুগুজু করতে ভালো লাগলে কি হবে, কারণ আমি ভিডিওর ভিতরে আসছি। আমি চাই না যে আমার সাজুগুজু চেহারা দেখে আমার কেউ ফোন দেখ। আমি চাই যে আমার নর্মাল চেহারা, আমার আসল স্কিন দেখে আমার যদি কেউ ফোন দেয়, মনে করেন আমার যদি কেউ পাশে থাকে, আমি তার জন্য আসছি।
আচ্ছা, মানে তার জন্য শুধু সাজুগুজু করবেন নাকি?
হুম,
যে আপনাকে ভালোবাসবে, আপনার পাশে থাকবেন, তার জন্য সাজুগুজু করবেন নাকি?
হ্যাঁ, ওইটাই ওইটাই ভাই, অন্য কাউকে দেখে আমার দরকার কি।
তো অন্যকে তো দেখায় লাভ নেই না? আচ্ছা, তারপর নাম কি বললেন?
নুসরাত।
নুসরাত, খুব সুন্দর নাম। তো নুসরাত আপা আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
আসছি ভাই, মনে করেন একটা ভালো একটা মনের মানুষের জন্য ভাই।
কেমন মানুষ চান?
মানুষ মনে করেন ভাই, যার মন ভালো সেরকম একটা মানুষ চাই।
ডুগো মানুষ কেমন
সে মনে করেন যে সেরকম যা যাই বয়স হোক তাতে আমার কোনো প্রবলেম নাই, কারণ সে যদি আমার দায়িত্ব নিতে পারে।
তোমরা ডুগো ডুগো
আমার মা আছে ঘরে, একটা অসুখ মানুষ, যদি তার যা দায়িত্ব নিতে পারে তাহলে মনে করেন আমি সেরকম একটা মানুষ চাই, সে মানুষটা যেমনই হোক,
ডুগো মানুষ কেমন
আচ্ছা
তাহলে নেশা টেশা যাতে না করে মনে করেন।
ডুগো হোক
আচ্ছা, তো আপনাকে বিয়ের সাথে ঘর আছে না?
বিয়ের সাথে ঘর আছে ভাই, আমাদের অর্থ কম, টাকা পয়সা নাই, এর জন্য মনে করেন যৌতুক চায়, যৌতুকের জন্য মনে করেন ভাই বিয়ার শাদী হয় না।
কি সুন্দর আছে গো।
আচ্ছা আচ্ছা, তো
আমি একটা গরিব মানুষ ভাই, আমার পক্ষে তো আর মনে করেন এত যৌতুক দেওয়া সম্ভব না।
তা তো অবশ্যই। এখন যদি আপনার গরিব মানুষ কিছু দিতে পারবেন না, কিন্তু এখন যদি কোনো বয়স্ক পুরুষ আপনাকে এমনি নিতে নিয়ে মানে বিয়ে করতে চায়, তার কাছে রাখতে চায়, আপনি থাকবেন?
অবশ্যই ভাই, যদি এমনিতে মনে করেন ওর পাশে থাকতে চায়, আমার যদি বিয়ে করতে চায় আমি তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, কখনো প্রেম ভালোবাসা করেননি?
জি না ভাই, প্রেম ভালোবাসা করতেছি, সারাদিন কাজ করে কুল পাই না ভাই, যে টেলারের কাজ করে সেলাই মেশিনে।
কি কাজ করেন? তো আপনার বিয়ের ঘর আসে কিন্তু টাকার জন্য হয় না, এই তো?
হয় না ভাই, ওটাই
আচ্ছা, কেমন লাগে যে টাকার জন্য যে বিয়ে হয় না বা?
খারাপ লাগে যে মনে করেন টাকার জন্য একটা মানুষের লাইফের অনেক বড় মনে করেন ক্ষতি হয়ে যায়। টাকা পয়সার জন্য মানুষ একদম মনে করেন কিছু করতে চাইলেও করতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই যা একটু হেল্প সহযোগিতা করতে পারে?
সেমন কেউ থাকলে হয়তো ভিডিওর ভিতরে আসতাম না, কারণ তেমন কেউ নাই পাশে।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
নুসরাত।
তো নুসরাত আমার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01813739783।
এইটা কি না এইটা নিচেরটা না
আমি নাম্বারটা আবারও বলছি, 01813739783।
নিচেরটা।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।